কোচবিহারের সিতাই ব্লকের কেশরীবাড়ি উচ্চ বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষে নানা অনুষ্ঠানের মাধ্যমে শুভ সূচনা হল। অনুষ্ঠানের উদ্বোধন করেন সিতাইয়ের বিধায়ক জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিতাইয়ের পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া, বিদ্যালয়ের সভাপতি অনিমেষ ভট্ট প্রমুখ। কোচবিহার জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সিতাই ব্লকের সিতাই ২ গ্রাম পঞ্চায়েত এলাকার কেশরীবাড়ি উচ্চ বিদ্যালয়ের এবছর ২৫তম বর্ষপূর্তি। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে স্কুলটির রজত জয়ন্তী বর্ষে আয়োজিত অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিন থেকে আগামী কয়েকদিন ধাপে ধাপে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে রজত জয়ন্তী বর্ষ পালন করার বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছে। বিদ্যালয়ের teacher in charge Tapas Kumar Barman জানান, অভিভাবকরা ছাড়াও বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান পড়ুয়ারা অনুষ্ঠান আয়োজনে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সিতাই থেকে পার্থসারথী রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।